আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ফ্রি ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে life good global business প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনলাইন থেকে ইনকাম করার কার না স্বপ্ন থাকে? যদি আপনার সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে চান তাহলে ৮ লক্ষ ইউজার যে প্রতিষ্ঠানে কাজ করে, যে প্রতিষ্ঠানে সরকারিভাবে বৈধতা রয়েছে, যে প্রতিষ্ঠানে 100% আপনি পেমেন্ট পাবেন, সেই প্রতিষ্ঠানে যুক্ত হতে পারেন। আজকের ভিডিও থাকে কিভাবে লাইফ গুড প্রতিষ্ঠানে সম্পূর্ণ ফ্রিতে একাউন্ট রেজিস্ট্রেশন করবেন, সেই প্রক্রিয়া এবং পদ্ধতি শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। লাইফ গুড অ্যাপসটি আপনি সরাসরি আপনার ফোনে থাকা প্লে স্টোর থেকেই অ্যাপসটি পেয়ে যাবেন। তো আপনারা সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরের সার্চ বারে জাস্ট লাইফ গুড লিখে সার্চ দিলেই কিন্তু আপনার এখানে অ্যাপসটা পেয়ে যাবেন। এই যে লাইফ গুড লিখে সার্চ দিলে আপনার লাইফ গুড ডিজিটাল বিজনেস অথবা লাইফ গুড অ্যাপস লিখে সার্চ দিলে কিন্তু আমাদের অ্যাপসটা আপনি পেয়ে যাবেন। এখানে আসার পর অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আপনি সরাসরি এখান থেকে দেখেন ওপেন নামে একটি অপশন রয়েছে। তো ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করলে সরাসরি লাইফ গুড অ্যাপসের মধ্যে আপনাকে প্রবেশ করাবে। এখান থেকে সেটিং অ্যালাউ যাবে, আপনারা অবশ্যই অ্যালাউ করে দিবেন। তারপর এখানে ভাষা সিলেক্ট করতে বলবে। অবশ্যই আপনি যদি ইংলিশ বোঝেন তাহলে ইংলিশ সিলেক্ট করতে পারেন, বাংলা বুঝলে অবশ্যই বাংলা সিলেক্ট করে নিতে পারেন। আপনার মনের মতো ভাষা এখানে সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখন ইংলিশ সিলেক্ট করে নিচ্ছি। ইংলিশ সিলেক্ট করা হয়ে গেলে দেখেন এখানে সাবমিট বাটন নামে একটি অপশন রয়েছে। এই সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে সরাসরি আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে সর্বপ্রথম ফুল নাম, মানে আপনার নামটা এখানে লিখে দিবেন। অবশ্যই এক্স্যাক্টলি আপনার রিয়েল নামটা এখানে লেখার চেষ্টা করবেন। তো আমি এখানে আমার নামটা লিখে দিলাম। তারপর এখানে একটি ভ্যালিড ফোন নাম্বার লিখে দিবেন। অবশ্যই আপনার ফোনে থাকা যে নাম্বারটি রয়েছে রিয়েল নাম্বার, সেই নাম্বারটি এখানে দিবেন। নাম্বারটি 11 ডিজিটের হতে হবে, অবশ্যই বাংলাদেশি নাম্বার হতে হবে। আপনি যখন লাইফ গুড থেকে টাকা উইথড্র করবেন তখন আপনি এখানে যে নাম্বারটা দিবেন সেই নাম্বারে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটা বসিয়ে সাবমিট করলেই কিন্তু আপনার টাকাটা এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। তো এখানে আমি আমার নাম্বারটা লিখে দিচ্ছি। তারপর এখানে একটি পাসওয়ার্ড দিবেন এবং সেই পাসওয়ার্ডটা নিচে দিয়ে দিবেন। তারপর এখানে যার মাধ্যমে ভিডিওটা দেখবেন, যে ভিডিওটা শেয়ার করবে তার অ্যাফিলিয়েট আইডি এখানে বসিয়ে দেন এখানে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্টার সাকসেসফুল। তারপর এখানে একটি নোটিশ আসবে। আপনি এখানে নোটিশে দেখতে পারবেন যে আমাদের এখানে কতগুলো প্রজেক্ট রয়েছে। তারপর এটাই যে ক্রস বাটনে ক্লিক করবেন, নোটিফিকেশনটা চলে যাবে। তারপর এখানে আপডেট প্রোফাইল, অবশ্যই আপনার প্রোফাইলটা আপডেট করে নিতে হবে। কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন এখানে দিতে হবে। সর্বপ্রথম এখানে আপনার জিমেল দিতে হবে। আপনার ফোনে থাকা একটি জিমেল এখানে বসিয়ে দিবেন। জিমেল, তো আমি এখানে একটা জিমেল লিখে দিলাম। জিমেল হয়ে লেখা হয়ে গেলে এখানে দেখেন সিলেক্ট your gender, আপনার জেন্ডার সিলেক্ট করবেন। সেক্ষেত্রে আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল, যদি ছেলে হন তাহলে মেল এখানে দিয়ে দিবেন। তারপরে অ্যাড্রেস, আসলে আপনার জেলা কোথায় সেই জেলাটা এখানে লিখে দিবেন। তো আমি আমার জেলাটা এখানে লিখে দিলাম। জেলা লেখা হয়ে গেলে দেখেন দেন এখানে কান্ট্রি সিলেক্ট অপশন রয়েছে। এই কান্ট্রি সিলেক্ট অপশনে ক্লিক করবেন। এখানে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। তারপরে দেখেন আপডেট প্রোফাইল, তার আগে যদি আপনি চান আপনার এখানে একটি পিকচার দিবেন তাহলে এখানে গ্যালারি অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারিতে নিয়ে যাবে। এখানে আমি একটি পিকচার দিয়ে দিলাম।
এভাবে কিন্তু আপনারা সহজেই কিন্তু পিকচারগুলো সেট আপ করে নিতে পারবেন। এই যে পিকচার সিলেক্ট হয়ে গেছে। তো এখানে দেন আপডেট প্রোফাইলে ক্লিক করবেন। আপডেট প্রোফাইল ক্লিক করার পর আপনি ব্যাক বাটনে চলে যাবেন। আপনার কিন্তু এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা সফল হয়ে যাবে। আপনি এখানে দেখতে পারবেন এখানে অসংখ্য প্রজেক্ট রয়েছে। এই প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি চাইলে মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন। আপনার প্রতি রিচার্জ এখান থেকে কমিশন পাবেন। আপনি এখান থেকে ড্রাইভ অফার সেল করে ইনকাম করতে পারবেন। আপনি এখানে চাইলে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টগুলো আপনি মার্কেটিং করে সেল করে ইনকাম করতে পারবেন। এখানে চাইলে মাইক্রো জবের কাজগুলো করে ইনকাম করতে পারবেন। ছোট ছোট লাইক শেয়ার ফলোয়ার কাজ করে ইনকাম করতে পারবেন। আপনি এখানে জাস্ট অ্যাড দেখে ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। এখান থেকে কুইজ করে ইনকাম করতে পারবেন, টাইপিং করে ইনকাম করতে পারবেন। তাছাড়া এখানে আরও অসংখ্য প্রজেক্ট রয়েছে এবং রেফার সিস্টেম রয়েছে, নেটওয়ার্ক মার্কেটিং করেও কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ।
তাছাড়া এই প্রতিষ্ঠানের অসংখ্য আপকামিং প্রজেক্ট আসতেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে অ্যাপসের মধ্যে অসংখ্য পোস্ট। আপনিও চাইলে কিন্তু এখানে নিয়মিত ফেসবুক, ইউটিউবের মতো করে পোস্ট করতে পারবেন। সে পোস্টের উপর রিচ এবং ভিউর মাধ্যমে কিন্তু এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন ডলার সিস্টেম। তাছাড়া এই প্রতিষ্ঠানে আরেকটি প্রজেক্ট আসতেছে যেটা কিনা এজেন্সি। লাইফ গুড অ্যাপসে যারা পোস্ট করে সেই পোস্টগুলো আপনার অ্যাপ্রুভ করার ক্ষমতা থাকবে সেই এজেন্সি আপনি দেওয়ার মাধ্যমে, এবং এজেন্সির পোস্টগুলো অ্যাপ্রুভের মাধ্যমে প্রত্যেকটা পোস্ট অ্যাপ্রুভে আপনার থাকছে নিশ্চিত একটা ইনকাম করার সুযোগ। এরকম সিস্টেম এবং আরও অসংখ্য প্ল্যানিং নিয়ে লাইফ গুড কোম্পানি আপকামিং কিছু আপডেট আসতে চলেছে।
অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন কমপ্লিট হলে অবশ্যই আপনার প্রোফাইল ভেরিফিকেশন করতে হবে। এখানে দেখেন প্রোফাইল ভেরিফিকেশন নামে একটি অপশন রয়েছে। এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি সাইন আপ করে প্রোফাইল ভেরিফাই অপশনে ক্লিক করে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। অবশ্যই যারা অ্যাফিলিয়েট রেফার কোড ব্যবহার করছেন তার সাথে কন্ট্যাক্ট করবেন। আপনি অ্যাকাউন্ট ভেরিফিকেশনের মাধ্যমে এখান থেকে সকল সার্ভিসগুলো ব্যবহার করার অনুমতি পেয়ে যাবেন। তাছাড়া এখানে কোর্সের ভিডিওগুলো পাবেন, যে ভিডিওগুলো দেখে নিজে নিজে এখানে কোন কাজটা কীভাবে করবেন এগুলো শিখতে পারবেন। এবং যারা অ্যাফিলিয়েট রেফার কোড ইউজ করছেন সে বিভিন্ন গ্রুপে এড করবে, সেই গ্রুপ থেকে নিয়মিত মিটিং সেমিনার লিঙ্কগুলো পেয়ে যাবেন। যে মিটিং সেমিনারে থেকে আপনিও এখানে প্রত্যেকটা কাজ শিখে লাইফ গুড থেকে ইনকাম শুরু করতে পারবেন। কীভাবে প্রোফাইল ভেরিফিকেশন করবেন এই বিষয়ে জানার জন্য অবশ্যই যার মাধ্যমে যুক্ত হয়েছেন তার সাথে কন্ট্যাক্ট করলে আপনাকে সে বিষয়ে ভিডিও দেবে। ভিডিওটা দেখে আপনি প্রোফাইল ভেরিফিকেশনের মাধ্যমে আপনার লাইফ গুড থেকে ইনকামের যাত্রাটা শুরু করতে পারবেন।